কুষ্টিয়ার কুমারখালীতে রাস্তার পাশে প্রায় ৩,০০০ গাছ কেটে ফেলার উদ্যোগ নিয়েছে বন বিভাগ। এ নিয়ে ক্ষুব্ধ এলাকার পরিবেশ সচেতন মানুষ। ১০ বছর আগে কুমারখালীতে লাহিনীপাড়া থেকে সান্দিয়ারা পর্যন্ত জিকে খাল ঘেঁষে প্রায় ২০ কিলোমিটার পাকা রাস্তার পাশে মেহগনি, বাবলা, কড়ই সহ নানা জাতের গাছ রোপণ করে বন বিভাগ। সামাজিক বনায়ন কর্মসূচির আওতায় সমবায় সমিতির মাধ্যমে রোপণ করা এসব গাছের মালিক বন বিভাগ। গাছ কাটার পর অর্ধেকের বেশি টাকা পায় সমবায় সমিতি। গত ৪ এপ্রিল রাস্তার পাশে ৩,০০০ গাছ কেটে ফেলার জন্য দরপত্র আহ্বান করে বন বিভাগ। এর আগে গত বছরও একই প্রক্রিয়ায় প্রায় ১০,০০০ গাছ কেটে ফেলে বন বিভাগ। পরিবেশের ভারসাম্য রক্ষাকারী এসব গাছ না কাটার দাবি জানিয়েছেন এলাকাবাসী। কুষ্টিয়ার কুমারখালীর বাদবাজার এলাকায় মাদুলিয়া পর্যন্ত রাস্তার পাশে ৩,০০০ গাছ কাটার উদ্যোগ নিয়ে আরও বিস্তারিত জানবো। ঘটনাস্থল থেকে যুক্ত হবেন সহকর্মী শাহিন আলী, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। শাহিন আলী, আপনি এই মুহূর্তে যেখানে আছেন সেখানে দেখতেই পাচ্ছি এলাকাবাসী আপনার সাথে রয়েছে, তাদের আসলে বক্তব্য শুনতে চাই গাছ কাটা বন্ধ প্রসঙ্গে এবং এই গাছ কাটার পক্ষে যারা রয়েছেন বন বিভাগ, তারাই বা কি বলছেন?
হ্যাঁ ঝুমুর, আপনাকে জানিয়ে রাখি, কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার রানীবটতলা থেকে সান্দিয়ার ২০ কিলোমিটার পথ, এখানে কিন্তু রাস্তার দুই ধারে হাজার হাজার অসংখ্য গাছ, সেই গাছগুলো কাটার কিন্তু মহোৎসব শুরু হয়ে গেছে এবং আমরা আসতে দেখলাম ইতিমধ্যে বেশ কিছু গাছও কাটা হয়েছে। আসলে আমি এখন দাঁড়িয়ে আছি মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুর রউফের সামনে। আমি আসলে তার কাছে থেকে জানতে চাচ্ছি আসলে এই মহোৎসবটি বন্ধ হবে কিনা আসলে, এবং তারা ভবিষ্যতে কি পরিকল্পনা করবেন সেটি নিয়ে আসলে আমি তার কাছে জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে মাননীয় জেলা প্রশাসক জানিয়ে দিয়েছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তাও জানিয়ে দিয়েছেন যে গাছ কাটার যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে। আর আমি গতকাল মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়েছিলাম, যে সেখানেও জানিয়ে এসেছি যে এই মুহূর্তে যেখানে সারা বিশ্ব তাপদাহে পুড়তেছে, সেখানে কুষ্টিয়া, কুমারখালী কিংবা খোকসা এই অঞ্চলে গাছ নিধনের প্রশ্নই ওঠে না এবং কোনো গাছ কাটা হবে না, স্থগিত হয়ে গেছে। আবার নতুন করেও শুরু হওয়ার কোনো সুযোগ নেই। আমরা গাছ লাগানোর চেষ্টা করছি, আমরা গাছ লাগাবো, ব্যাপক গাছ লাগানোর প্রস্তুতি আমি গ্রহণ করেছি আমার নির্বাচনী এলাকায়। আমরা সেই কার্যক্রম আজ থেকেই আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করব এবং এটা সারা কুমারখালী, খোকসা সর্বত্র আমরা গাছ লাগাবো। আর গাছ কাটার প্রশ্নই ওঠে না। আর মেন রোডে, that is Rajbari Kushtia রোডে আমার জানা মতে উল্লেখযোগ্য গাছ কাটার মতো উল্লেখযোগ্য কোনো গাছ নাই।
আসলে আমি জানতে চাচ্ছিলাম বন বিভাগের থেকে যে আসলে গাছ কাটার যে একটি পরিকল্পনা চলছে এবং অনেক গাছ মার্কিং করা হয়েছে, আসলে আপনি সেই বিষয়ে কি বলছেন প্লিজ স্যার? বন বিভাগের মাধ্যমে যে কিছু গাছের নাম্বারিং করা হয়েছে, আসলে সেই নাম্বারিংটা কি হবে এবং সামনে কি গাছ কাটা বন্ধ হবে কিনা?
গাছ কাটা সম্পূর্ণরূপে বন্ধ হবে। যে গাছ রয়েছে এটা প্রয়োজনের তুলনায় এই ওয়েদার, যে উত্তপ্ত ওয়েদার, এটা ঠান্ডা করার একমাত্র পথ হলো বনায়ন। হ্যাঁ, এবং সেই পরিমাণ গাছ আমাদের নেই, সেহেতু গাছ কাটার প্রশ্নই ওঠে না, গাছ কাটা হবে না। গাছ কাটা হবে।
ঝুমুর, আপনি শুনছিলেন?
শাহিন, আমি আপনাকে ধন্যবাদ জানাই। গাছ কাটা বন্ধ এবং স্থানীয় জনপ্রতিনিধি যিনি, তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে গাছগুলোকে ইতিমধ্যে দরপত্রের মাধ্যমে চিহ্নিত করা হয়েছে কাটার জন্য, সেগুলোকে আর কাটা হবে না। নিশ্চয়ই বিষয়টি আদতেও গাছ কাটা বন্ধ হচ্ছে কিনা সেই বিষয়টির দিকে আপনি নজর রাখবেন এবং আমরা সেই খবর জানবো আপনার কাছ থেকে।